নমস্কার, সংবাদ অক্ষয় প্রতুল অকপট। কিছু তথ্য আপনাদের সামনে তুলি চটপট। ভূমিকাতে বলে রাখি শুনুন, ধীরে ধীরে সবিস্তারে বুঝুন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন বিশ্ব সমীকরণের নীতি, শক্তিমান দেশের মিলন ও দুর্বল দেশের বিরুদ্ধচারণ। এই নতুন আবহে এটা কেন হতে চলেছে সেটাও আপনাদের ছোট্ট করে এখন বলে রাখি, পরে সবিস্তারে আপনাদেরকে সেটা জানাবো। এই মুহূর্তে বিশ্বে একটা বিশেষ খনিজের ভীষণ দরকার। এতদিন তেলের জন্য লড়াই ছিল, তেল, পরিশোধিত অপরিশোধিত তেল, অয়েল ইন্ডাস্ট্রি, তেলের জন্য। এখন হচ্ছে খনিজ সম্পদ সবথেকে বেশি জরুরি। ব্যাটারি নির্মাণে যেসব খনিজের প্রয়োজন, কেন বিশ্বজুড়ে বেশি চাহিদা এখন লিথিয়াম আয়ন ব্যাটারি? তিনটি কারণে: মোবাইল ইন্ডাস্ট্রি, ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রি, মানে ইলেকট্রিক্যাল মানে যেগুলো আমরা এখন ই রিক্সা টিক্সা দেখছেন বা ব্যাটারি চালিত বিষয়, ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রি, ইলেকট্রিক্যাল ভেহিকেলস এবং সোলার এনার্জি। এই খনিজের জন্য লড়াই এখন দরকার ভারতের সকলের, গোটা বিশ্বের। কানাডা, চীন, আমেরিকা, অস্ট্রেলিয়া, রাশিয়া সহ আন্তর্জাতিক বহু সংস্থার একমাত্র লক্ষ্য বিশ্বের এইসব দেশ প্রবেশ করা যেখানে এইসব খনিজ পাওয়া যায়। তাই বিশ্ব নতুন সমীকরণ হতে চলেছে, ডোনাল্ড ট্রাম্প সেরকম ঘোষণাই দিয়েছে। দ্বিতীয়ত, আজকে আপনাদের সামনে সে বিশ্লেষণ তো আমরা করবই। দ্বিতীয়ত, এই পশ্চিমবঙ্গ সিপিএম, পশ্চিম ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিএম পার্টির 27তম রাজ্য সম্মেলন হয়ে গেল। মোহাম্মদ সেলিম তার দ্বিতীয় ইনিংস শুরু করলেন নেতৃত্বে, আবার পুনরায় সম্পাদক নির্বাচিত হলেন। কিন্তু রাজ্যের সর্বস্তরে সিপিএমের বর্তমান যা অবস্থা, সে অবস্থায় কিভাবে এগোবে বাম এবং সিপিএম এবং বাম, তাদের সে বিষয়েও আপনাদের সামনে পর্যালোচনা ধীরে ধীরে তুলে ধরব। গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের সভা হয়ে গেল। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী দৃঢ় প্রত্যয়, 2026-এ হবে আরও বড় জয়। বলবো তারও বিষয় আমরা ধীরে ধীরে শুনতে থাকবেন। তৃতীয়ত, অভয়ার বাবা মা দিল্লি গেলেন, বিচার পাচ্ছেন না তার মেয়ে, আমরা সকলেই সেই আশায় ছিলাম, পাচ্ছে না। দিল্লিতে দেখা করলেন না প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি, কেন? এটাও বলবো বিশ্লেষণ করে, আপনারও বোঝা দরকার।
বঙ্গ বিজেপি করছে আস্ফালন, 2026-এ আসবে কি তাদের শাসন? সবিস্তারে করব আলোচনা, অকপটে বলবো আপনাদের কাছে, সকলের কাছে, সমাজের মাঝে। এ রাজ্যে কংগ্রেস কি করবে? মালদা মুর্শিদাবাদে থাকবে নাকি সব তৃণমূল বিজেপিতে ভাগ হয়ে যাবে? কারণ বামেদের সাথে জোট করে বামেদেরও লাভ হয়নি, কংগ্রেসেরও লাভ হচ্ছে না। নিত্যদিন প্রতি পটে বটে আমরা সবাই বলবো অকপটে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন অক্ষয় প্রতুল অকপটে। নমস্কার। এবার আসি ডোনাল্ড ট্রাম্পের, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন সমীকরণের কথায়। দেখুন, এই বিশ্বে এই মুহূর্তে কঙ্গো অথবা লিবিয়া, লেবানন কিংবা নাইজেরিয়া, সারাক্ষণ কোনো যুদ্ধ অথবা গৃহযুদ্ধ লেগে থাকে। সরকার বনাম বিদ্রোহী পক্ষের লড়াই, গণতন্ত্র বনাম স্বৈরাচারের লড়াই। আসল কারণটাই হচ্ছে এই খনিজ সম্পদ। এই খনিজ সম্পদের দিকে ক্রিটিক্যাল মিনারেলস উৎপাদনে সবথেকে এগিয়ে কোন রাষ্ট্র জানেন? সেটা হচ্ছে চীন। আর একটা কথা বলি, এই যে দেশের কাছে যত বেশি ক্রিটিক্যাল মিনারেলস থাকবে, আগামী দিনে সেই দেশের অর্থনীতি এবং বাণিজ্য তত বেশি ফুলে ফেঁপে উঠবে। আর এই প্রবণতাকে আন্তর্জাতিক কূটনীতির জগতে কী বলা হচ্ছে জানেন? New cold war, new cold war. অর্থাৎ 2030 সালের মধ্যে আরও 40% বাড়বে বিশ্বে কোবাল্ট ডিমান্ড, কোবাল্টের ডিমান্ড বাড়বে। সবথেকে বেশি কোবাল্ট অর্থাৎ 70% কোথায় উৎপাদন হয়? কঙ্গোয়। United States Department of Energy 17টি critical মিনারেলসের তালিকা তৈরি করেছে, যার মধ্যে অন্যতম হলো cobalt, dysprosium, natural graphite, iridium, gallium ইত্যাদি। ঠিক এই খনিজগুলো প্রধানত কাজে লাগে অর্থোম্যাগনেট, ব্যাটারি, এলইডি, হাইড্রোজেন ইলেকট্রিক্যালাইজার উৎপাদনে। ক্রিটিক্যাল মিনারেলস উৎপাদনে আপনাকে আগেই বলেছি যে সবথেকে এগিয়ে আছে চীন। এখন আমেরিকার সিংহভাগ ক্ষেত্রে আমদানি করতে হয়, মানে আমদানি তারা কোথা থেকে আমদানি করে? সে দেশটার নামও চীন। চীন থেকে তাদের আমদানি করতে হয়। তাহলে আমেরিকার এখন কি প্রয়োজন? নিজস্ব হাতে প্রত্যক্ষ অধিকার থাকবে এমন কোনো খনিজ সম্পদের সম্ভার। ওয়াশিংটনে ইউক্রেনের প্রেসিডেন্ট আমার সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ওয়াশিংটনে একটি চুক্তি, নতুন চুক্তিতে স্বাক্ষর করছেন আমেরিকার সাথে ইউক্রেনের এই মার্কিন জেলেনস্কি এবং ট্রাম্পের মধ্যে একটা মানে নতুন চুক্তি হচ্ছে। সেই চুক্তিটা কি? ইউক্রেনকে 300 থেকে 500 বিলিয়ন ডলার অনুদান দেবে আমেরিকা।
ইউক্রেনের পুনর্গঠনের জন্য বিনিময়ে করতে হবে, কী করতে হবে ইউক্রেনকে? অনুদান তো নেবেন, কী করতে হবে ইউক্রেন পুনর্গঠনের জন্য? ইউক্রেনকে কেউ তার খনিজ সম্পদের দরজা আমেরিকার জন্য খুলে দিতে হবে। চুক্তিতে এটা উল্লেখ থাকছে। একটি বিশেষ তহবিল তৈরি হবে, তার নাম ইনভেস্টমেন্ট ফান্ড। সেই তহবিলে থাকা টাকা দিয়ে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে পুনরায় গঠন করা হবে, কিন্তু সেই ফান্ডের অধিকার সিংহভাগ থাকবে আমেরিকারই হাতে। এখন মজার বিষয় হলো, ইউক্রেন রাশিয়ার আক্রমণের অন্যতম কারণ ছিল এই যে ইউক্রেনের মাটির নিচে থাকা অগাধ ক্রিটিক্যাল মিনারেলস। কত? বিশ্বের 6% ক্রিটিক্যাল মিনারেলস ইউক্রেনের মাটির নিচে, যার মধ্যে 200 লক্ষ টন গ্রাফাইট আছে। গ্রাফাইট কেন গুরুত্বপূর্ণ জানেন? ইলেকট্রিক গাড়ির যে ব্যাটারি নির্মাণ করা হয় সেই গ্রাফাইট দিয়ে। ক্লাইমেট প্রোটোকলে 1 নম্বর দেশ হওয়ার লক্ষ্যে তেল নির্ভরতা কমাতে আমেরিকা 100% ইলেকট্রিক ভেহিকেলসের লক্ষ্য নিয়েছে। আর এই গ্রাফাইটের কতটা প্রয়োজন তো সহজেই অনুমেয় সকলের কাছে। কিন্তু এত সহজে নাকি ইউক্রেন খনিজ সম্পদ আমেরিকাতে চলে যেতে পারবে এত সহজে? কারণ রাশিয়া এতদিন ধরে যুদ্ধ করলো কী কারণে? এই তথ্য কী জানা যাচ্ছে তথ্য পরিসংখ্যানে একটু জানুন। জানা যাচ্ছে 350 বিলিয়ন ডলার মূল্যের ক্রিটিক্যাল মিনারেলস এই মুহূর্তে রয়েছে রাশিয়ার হাতে অধিকৃত ইউক্রেনের এলাকায়। মানে যুদ্ধের পরে রাশিয়া ইউক্রেনের যে অংশগুলো দখল করেছে সে এলাকায়। তাহলে বিশেষ মাটির মানে তার ইউক্রেনের যেখানে যেখানে যুদ্ধ করে তারা দখল নিচ্ছে সে অঞ্চল সবই হলো আদতে মাটির নিচে অথবা পাহাড়ের অন্দরে মিনারেলসের থাকা অঞ্চল, সেগুলো আমেরিকা অলরেডি, মাফ করবেন, রাশিয়া দখল করে নিয়েছে। তাহলে অবশেষে জলে ভাসতে চলেছে কি শিলা? এটাও একটা ভাবতে হবে। অসম্ভব সম্ভব হতে বাণিজ্যিক লক্ষ্যে। অর্থাৎ অসম্ভব সম্ভব কেন বলছি এই কথাটা? বাণিজ্যিক লক্ষ্যে আপনাকে একটা তথ্য তুলে ধরি। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে সাম্প্রতিক ইউক্রেন সংক্রান্ত প্রস্তাবে চীন ও রাশিয়ার সাথে হাত মিলিয়েছেন ট্রাম্পের আমেরিকাও। কি ছিল সেই প্রস্তাব? রাশিয়াকে ইউক্রেনের আক্রমণকারী বলা যাবে না। আমেরিকা সমর্থন করেছে সেই প্রস্তাবে। গোটা পশ্চিমী দুনিয়া স্তম্ভিত। আর এই প্রস্তাবের পক্ষে কি সায় দিলেন? উত্তর কোরিয়া। ব্যাপারটা হচ্ছে, তাহলে এই বিশ্বে এখন কোন কোন পাওয়ার সেন্টার পরস্পরের বন্ধু হওয়ার আভাস দেখাচ্ছে? আমেরিকা, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া। ভাবুন, এই চারটি রাষ্ট্রের মধ্যে একটা সাদৃশ্য আছে, কোথায় সেটা জানেন? এই চারটি রাষ্ট্রের রাষ্ট্রনায়করাই তাদের মনোভাবটা একনায়কতন্ত্র মনোভাব। গণতন্ত্র তাদের পছন্দ নয়, তাদের পছন্দ স্বৈরতন্ত্র। তারা প্রত্যেকেই নিজেদের দেশের জনপ্রিয় এবং বলশালী এবং উগ্র জাতীয়তাবাদের প্রচারক। এই বিষয়ে আরও সবিস্তারে আরও আপনাদের বলতে হবে, অল্প সময়, বেশি সময় ধরে তো মানুষ শুনতে পারে না। কিন্তু এখানে আমার একটা বক্তব্য আছে, এরকম একটা সমীকরণের জায়গায় দাঁড়িয়ে কি করবে আমাদের ভারতবর্ষ?
অনেক কিছুতে এগোচ্ছে। এই প্রশ্ন রেখে আজকের মতন শেষ করছি। পরবর্তী পর্বে পুরো বিষয়টা আরও তুলে ধরব। নমস্কার, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অক্ষয় প্রতুল অকপট, সকলের সাথে সমাজের।